হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? তা আশা করি ভালো আছো। তো চলো আজকে আমি সিঙ্গারা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো এখানে আমি আটা মেখে নিয়েছিলাম, সাদা তেল এবং কালো জিরা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি আটাটা। এই তো তো ডো তৈরি পর আমি বেলে নিয়েছি, দিয়ে আমি বানিয়ে নিয়েছি সিঙ্গারা। এই তো সুন্দর করে। তো আমি জীবনের প্রথম সিঙ্গারা বানালাম। তো কেমন না কেমন হবে ভাবছিলাম যে কি সবাই খেয়ে কি বলবে। তো এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো পরে তেল গরম দিয়ে এখানে আমি ভেজে নিয়েছি। আস্তে আস্তে তিনটা সিঙ্গারা আমি ভেজে নিলাম। তো খুব সুন্দর এসছে, আর খেতে কিন্তু অনেক ইয়াম্মি হয়েছিল, টেস্টি ছিল। আর আমার মেয়ে এখানে নিয়ে একটা দৌড় দিয়েছে, আম্মু একটা নিই বলে। তো এখানে আমি ভাজছি। তো ভিডিও শেষে আমার মেয়ের একটা নাচ আছে, তোমরা সবাই দেখে কমেন্টে জানাবা কেমন হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।